আলামিন। আবার পৃষ্ঠা উল্টে দেয়, আবার পৃষ্ঠা শেষ হয়ে যায়, আবার আমার নবী রহমাতাল লিল আলামিন পৃষ্ঠা উল্টে দেয়। আমি রুহুল আমিন হাদিসগুলো দেখে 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 তোমাদের সামনে ওয়াজ করেছিলাম। যারা আল্লাহর ওলি হয় দুনিয়া ভয় নেই, আখেরাতে চিন্তা নেই। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলের কাছে এ বিরাট মাপের আলেম গিয়েছে, হুজুর আমি আপনার কাছে থাকতে চাই। বলছে বাবা তুমি একটা বড় আলেম, আমার কাছে থাকবে? তা বলছে হ্যাঁ থাকতে চাই। তা ঠিক আছে থাকো। ও ইদিক উদিক করে খালি উসপাস করতেছে, কখন ভুল একটু বের করবে, কাঁটি মারা কারবার, কখন ভুল একটু বের করবে। একদিন আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহিকে সে আলেমটাকে নিয়ে সফরে বেরিয়েছে, সফরে বেরিয়েছে। এখন রাস্তা শেষ, এবার নদী, নদী টপকাতে হবে, নদী টপকে যেতে হবে তো। তাহলে নদী কোনো জাহাজও নেই, কোনো বোট নেই, কিচ্ছু নেই, নদীর পাড়ে গিয়ে দাঁড়িয়ে আছে। হুজুর কি হবে গো? কেন বাবা? বলছে হুজুর আর রাস্তা কোথায়, নদী তো এবার যাবো কি করে, রাস্তা নেই তো আর। বলছে কেন বাবা, চলো নদীর উপর দিয়ে যাই। জোরে বলবেন না, এই হাঁটা যাবে তো? হ্যাঁ, ওই পচা খালটা টপকাক না, একটা ডেরেনে পা দিয়ে টপকাক দিয়ে কিরম পারে, কত বড় হুজুর হয়েছে, কাঁটি দেওয়া সব বেরিয়ে যাবে। তে বলছে হুজুর পানির উপর দিয়ে আবার যাওয়া যায় নাকি হেঁটে হেঁটে? বলছে কেন বাবা যাওয়া যাবে না, চলো না গো, চলো আমার সাথে চলো। আল্লাহর ওলি বাইজিদ হুজুর আমার নদীতে নামা শুরু করে দিলেন। ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বলে একটা করে কদম তোলে। জোরে বলুন, একবার করে ইয়া আল্লাহ বলে, একবার করে একটা করে কদম তোলে। খানিকটা গিয়েছে, যাওয়ার পরে বলছে বাবা কি হলো, দাঁড়িয়ে আছো কেন গো? ও বাবা মাওলানা দাঁড়িয়ে আছে কেন, চলে এসো বাবা চলে এসো। বলছে হুজুর যাবো কি করে? বলছে কেন আমি তো যাচ্ছি, তুমি যেতে পারবে না কেন, চলে এসো, আমি যাচ্ছি, আমার সাথে এসো। ও যখন ইয়া আল্লাহ বলে পা দেশে, সঙ্গে সঙ্গে তো এক কোমর। হুজুর বাঁচান বাঁচান, কি হয়েছে বাবা? আয় না রে বাবা, কি হলো? বলছে হুজুর আমি তো যেতে পারছি না। বাঁচাই, তাহলে এই পারে থাকো। আর ও নদীর এপারে থাকা মানে বন জঙ্গল, বাঘ ভাল্লুক হিংস্র প্রাণী আছে, ও চাটনি করে নেবে। হ্যাঁ, কিন্তু আল্লাহর ওলিদের বন্ধু বানিয়ে দেবে। জোরে বলবেন না। বান্দা যখন আল্লাহর গোলামতি করে, আমার আল্লাহর সতেরো হাজার নয়শত নিরানব্বইটা মখলুকাত ওই বান্দার গোলামতি করবে। একবার জোরে বলুন।
এইবার বলছে বাবা এপারে থাকবে, বলছে হুজুর না বাঘে খেয়ে ফেলবে, ওপারে যেতে চাই, তাহলে চলে এসো। বলছে পাচ্ছি না, কি করা যাবে? তা বলে আমার হাত ধর, হাত ধর, ধরেছে। হাতটা ধরার পর বলছে শোন, তুই আমি পড়ছি ইয়া আল্লাহু, তুমি কিন্তু ইয়া আল্লাহু বললে পার হতে পারবে না। অলিদের সাথে লাগা। বলছে তুমি হাত ধরে বলবে ইয়া বাইজিদো, ইয়া বাইজিদো, ইয়া বাইজিদো। এই কোন জিনিস পারাপার হতে গেলে ভরসা কার রাখতে হবে? আল্লাহর, তাই না? আরো মলি সাহেব এবার প্যাঁচে পড়ে গেছে, অলিদের সাথে লেগেছে, একটু নাড়া দিয়ে দেখে নিল, টেস্ট করে মালের পাওয়ার কতটা আছে। তোর ইমান শুদ্ধ খেয়ে ফেলবে তো, ইমান শুদ্ধ খেয়ে ফেলবে। অলিদের আল্লাহ এত পার দিয়েছে। বলতে যে হুজুর এ বলা যাবে? হ্যাঁ, মদত চাইবে আল্লাহর কাছে, ইয়া বাইজিদো, ইয়া বাইজিদো, বাইজিদ বোস্তামির ওসিলায় পার হবে, এটা বলা যায়? আল্লাহ পার করবে, কিন্তু বাইজিদ পার করে দেয়, এ কেমন কথা হলো? বলা যাচ্ছে না। বলছে বাবা তাহলে তুমি থাকো। না হুজুর বাগে খেয়ে ফেলবে, ধরো হাত ধরেছে, ইয়া বাইজিদো, ইয়া বাইজিদো, ইয়া বাইজিদো। রাস্তা দিয়ে চলছে, নদী দিয়ে চলছে, কিছুটা চলে গেল, মাঝ দরিয়া পার হয়ে যাওয়ার পরে মনে মনে করছে আল্লাহ এতদিন কোরআন পড়লাম, আল্লাহ এতদিন হাদিস পড়লাম, আল্লাহ তুমি তো কোরআনে বলেছো ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরকের গুনাহ আমি আল্লাহ পাক মাফ করি না, শিরকের গুনাহটা আমি আল্লাহ মাফ করি না, কিন্তু আল্লাহ আজকে এমন জায়গায় পড়ে গেলাম, এপারে জান বাঁচাতে হবে। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা যদি আপনার নাম নিয়ে আল্লাহু আমি পানিতে চলে যাচ্ছি, কিন্তু ইয়া বাইজিদ বলছি, হাঁটে হেঁটে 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 যেতে পারছি, আল্লাহ আমার ইমানটা তো চলে যাচ্ছে, আমার বড় বিপদ হয়ে যাচ্ছে, আল্লাহ কি করা যাবে? নদীটা পারাপার হয়ে গেল, কাছাকাছি পৌঁছে গেল, মাঝখানে ইয়া বাইজিদ ইয়া বাইজিদ বলতে বলতে এইবার বলে ফেললো আল্লাহ যা হয় হবে, ইয়া আল্লাহু। যেই না বললো ইয়া আল্লাহু এক গোলা, যেমনি বাইজিদের নাম বাদ দিয়ে ইয়া আল্লাহু এক গলা, হাত তো হুজুরের হাতে, হুজুর বাঁচান, হুজুর বাঁচান। কি হয়েছে রে বাবা? বলছে হুজুর ভুল হয়ে গেছে। হুজুর বাঁচান। বুঝতে পেরেছেন? আল্লাহ বলছে কেন বাবা তুমি কি বলো তো? বলে হুজুর এই হয়ে গেছে, চলো বাবা পারাপার হয়ে যাও। আল্লাহর ওলির সঙ্গে ইয়া বাইজিদ বলতে বলতে নদীটা পারাপার হয়ে গেলেন। একবার জোরে বলুন, জোরে বলা যাবে না? নারেক তাকবীর, নারেক তাকবীর। সিলসিলায় হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলায় হক আবু বকর সিদ্দিক, নারে তাকবীর, নারে তাকবীর।